ওয়েসিস স্কলারশিপ আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। তোমরা অনেকে কমেন্ট করে জানতে চাইছো বা অনেকে কমেন্ট করে জানাচ্ছ যে দাদা, ওয়েসিস স্কলারশিপের লাস্ট ডেট কবে এবং কবে টাকা পাবো আর এই এপ্রিল মাসে তোমরা টাকা পাবে কি না, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তোমার সঙ্গে আলোচনা করব। তাই কাজে বলবো, ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবে এরকম ওয়েসিস স্কলারশিপ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। এবং বন্ধুর সাথে ভিডিওটি প্রচুর প্রচুর মানে শেয়ার করবে, তাতে তারাও যেন যাতে বুঝে নিতে পারে যে তাদের ওয়েসিস স্কলারশিপের কবে টাকা পাবে। চলো মূল ভিডিওটি শুরু করা যাক। দেখো, ওয়েসিস স্কলারশিপের লাস্ট ডেট চেক করতে হলে তোমরাকে প্রথমে ওয়েসিস স্কলারশিপের অফিসিয়াল পোর্টালে আসতে হবে। অফিসিয়াল পোর্টালটা এখানে তোমরা দেখতে পাচ্ছ oasisscholarship.gov.in। এখানে আসার পরে তোমরা নিচের দিকে স্ক্রল করবে, তোমরা নিচের দিকে স্ক্রল করবে, এখানে দেখতে পাচ্ছ তোমরা ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশান, এবং তোমরা দেখিয়ে দিচ্ছি ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশান, ঠিক আছে। আর এদিকে হচ্ছে লগ ইন, এই যে এই জায়গাটা, এর নিচে যে দেখতে পাচ্ছ তোমাদেরকে অনেক কিছু এলিজেবল ক্রাইটেরিয়া কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা ধাপ তোমরাকে দেখিয়ে দিচ্ছি। এইখানে যে দেখতে পাচ্ছ এলিজেবল ক্রাইটেরিয়া, এখানে এখনও তো কোনো রকম লাস্ট ডেট মেনশন করা এখনও তো হয়নি ওয়েসিস স্কলারশিপে। তাই তোমরা যারা বলছিলে যে দাদা এখনও কি করা ওয়েসিস স্কলারশিপে অ্যাপ্লাই করা যাবে, হ্যাঁ তোমাদের চাইলে এখনও তোমরা অ্যাপ্লাই করতে পারো। যারা বলছিলে দাদা এখনও কলেজ থেকে মার্কশিট দেয়নি, আমরা কীভাবে অ্যাপ্লাই করবো, একটা মার্কশিট অ্যাপ্লাই করা যায় কি না, এইভাবে এ দেখো একটা মার্কশিট অ্যাপ্লাই করা যায় না, দুটো মার্কশিটই কলেজে কিন্তু একটা অ্যাপ্লাই করা হয়, ঠিক আছে। তারা এখনও পর্যন্ত কিন্তু ওয়েসিস স্কলারশিপের লাস্ট ডেট কোনোরকম কিন্তু মেনশন করা হয়নি, তোমরা দেখে নিতে পারছো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু 60% টাকাটা দেওয়ার প্রসেস এবং 40% টাকাটা দেওয়ার প্রসেস কিন্তু সব আপডেট কিন্তু এখানে দেওয়া হয়, ঠিক আছে। কোনো রকম লাস্ট ডেট এরকম কোনো কিছু কিন্তু এখনও তো অনেক মেনশন হয়নি, তাই তোমরা চাইলে এখনও যারা বাকি আছো তারা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। এবারে কবে টাকা পাবে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো ওয়েসিস স্কলারশিপে তোমরা কিন্তু এই যে এপ্রিল মাস চলছে, এই এপ্রিল মাসের মধ্যে টাকা পেয়ে যাবে অনেকে স্টুডেন্টরা, ঠিক আছে। ওয়েসিস ডিপার্টমেন্টের যে আপডেটটা দিয়েছে এটাই তোমার সামনে তুলে ধরলাম। এই মার্চ নয় এপ্রিল মাসে কিন্তু অনেকেই টাকা কিন্তু ঢুকে যাবে, তাই তোমরা চাইলে কিন্তু অ্যাপ্লাই করে বা টাকা পেয়ে যেতে পারো, ঠিক আছে। তাই অতি অবশ্যই তোমরা এপ্রিল মাসে পেয়ে যাবে এবং এপ্রিল মাসের মধ্যে থেকেই টাকা পেয়ে যাবে, এর বাইরে কিন্তু যাবে না, ঠিক আছে। এই ছিল ভিডিও তোমার সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে।